I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
আসসালামু আলাইকুম, আমি আফতাব হোসেন বলছিলাম, আমি হচ্ছে মিরপুর থেকে এসেছি।
আমার নাম রিফাত হোসেন, আমি পুরান ঢাকা থেকে এসেছি।
আমার নাম মোহাম্মদ নাইম রহমান, আমি মোহাম্মদপুর থেকে এসেছি।
আমার নাম আব্দুল মান্নান, আমি চিটাগাং থেকে আসছি।
আমার নাম মাহমুদ হাসান, আমি ফরিদপুর থেকে আসছি।
আমার নাম মিরাজ মোল্লা, আমি বাগেরহাট থেকে আসছি।
আমার নাম মোহাম্মদ নাইম হোসেন, আমি গাজীপুর মধ্যে থেকে এসেছি।
আমার নাম রতন দাস, আমি পটুয়াখালী দুমকি থানা থেকে এসেছি।
আমার নাম রাহিম ইসলাম, আমি কুমিল্লা থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমার নাম আল মামুন, আমি নারায়ণগঞ্জ ফতুল্লা থেকে আসছি।
আমার নাম রাকিবুল ইসলাম, আমি ঢাকা সদরঘাট কোতোয়ালি থেকে আসছি।
আমার নাম ওয়াসিম আহমেদ, আমি লক্ষ্মীপুর থেকে আসছি।
আমার নাম সৌরভচন্দ্র দেব, আমি কুমিল্লা থেকে আসছি।
আমার নাম দেববর্মন, আমি কেরানীগঞ্জ জিঞ্জিরা থেকে আসছি।
আমার নাম মোহাম্মদ রিফাত রহমান, আমি ঢাকা মগবাজার থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইয়াসিন, আমি নারায়ণগঞ্জ জালকুড়ি থেকে এসেছি।
This ain't no humble brag, I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to